তো দর্শক দেখতে পাচ্ছেন বানেশ্বর বাজারের আম কতটা সুন্দর, একেবারে ফ্রেশ। আর এই আমটাই কিন্তু এই আম আপনারা যখন এই আমটা নেবেন পাকবে তখন কিন্তু এই এরকম সুন্দর কালার হয়ে যাবে, যে কারণে আপনারা এই গুটি জাতের ভালো জাতের আমগুলো সংগ্রহ করতে পারেন সরাসরি বানেশ্বর বাজার থেকে। আর দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই বাজারে আমগুলো নিয়ে আসে চাষি ভাইরা, এবং সরাসরি এখান থেকে কিন্তু স্প্রে মুক্ত কেমিক্যাল মুক্ত আমগুলো আপনারা নিতে পারবেন, যে কারণে আপনারা কল করতে পারেন অথবা পাইকারি নেওয়ার জন্য সরাসরি এই বাজারে চলে আসতে পারেন। এবং আরও কিছু পাইকারের জন্য কথা বলার জন্য হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু আপনারা নক দিবেন, সরাসরি কল দিবেন না, শুধু পাইকারি নেওয়ার জন্য। আর খুচরা নেওয়ার জন্য আপনারা কল করতে পারেন। আর আজকে জানতে চাইবো যে ভাইরা আসলে কোন জায়গা থেকে আসছে। তো আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আসছেন আম নিয়ে?
দুর্গাপুর উদালকলসি গ্রাম।
দুর্গাপুর উজান খলসি থেকে আসছেন? ও, উজান খলসি ওখানে একটা মেলা হয়, এটা জানে অনেকেই, ওখানে বাড়ি।
হ্যাঁ, ওই পাশেই বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, তো আসলে এখানে কি রেগুলার আসেন?
না, আমার এটা নিজের বাড়ির কাছে নাম, এই প্রথম নিয়ে আসছি আজকে।
প্রথম নিয়ে আসছেন না?
আরও নিয়ে আসবো, কিন্তু এটাই প্রথম নেই।
ও, আপনি এমনিতে ব্যবসা করেন না, নিজের বাড়ি গাছের আম?
না না, নিজের নিজের বাড়ির কাছে নাম, কোনো ব্যবসা করি
ও, তো আসলে যে এখানে যে আমগুলো নিয়ে আসা হয় বানেশ্বর বাজারে, এটা কি ফ্রেশ কেমিক্যাল মুক্ত না
একের সম্পূর্ণ ফ্রেশ, এতে কোনো নিখুঁত, একটু কোনো ভেজাল কিছু নাই।
একটুও ভেজাল নাই?
যে
যেমনটা দেখা যাচ্ছে একেবারে কোনো ধরনের ভেজাল নাই, কোনো ধরনের স্প্রে করা নাই না,
না, এখানে নিজের গাছ থেকে নিয়ে কবলি পাড়িয়ে নিয়েছি এখানে।
কবলি বাড়ি লাগছেন একেবারে, যে দেখা যাচ্ছে
হ্যাঁ, এই যে আঠা বাড়াচ্ছে, এই মাত্রই বাঁচতে পারে নাই।
আঠা বেরোচ্ছে। তো দর্শক জানতে পারছেন এই বাজার থেকে যদি আম নেন তাহলে আপনারা কোনো ধরনের ঠকার সম্ভাবনা নাই, কোনো ধরনের স্প্রে বা কোনো ধরনের কেমিক্যাল মুক্ত কেমিক্যাল পাবেন না এই ধরনের আমে, যে কারণে আপনারা সরাসরি এই বাজার থেকে আমগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। ভাইরা কিন্তু উজান খলসি থেকে আসছে, আরও ব্যাপক পরিমাণে গাড়ি কিন্তু আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো গাড়ি দেখানো সম্ভব হয় না সব সময়, আর সবার সঙ্গে কথা বলা যায় না, যেহেতু এখানে দরদামের একটা বিষয় চলে ব্যাপারীর সাথে। এদিকে কিন্তু আরেকটা ভাই আম নিয়ে আসছে। ভাই কোন জায়গা থেকে আসছেন আম নিয়ে?
ওই মোহনগঞ্জ হাটে
মোহনগঞ্জ থেকে আসছেন। কি দাম বলছে ও ভাই এই আমের?
থেকে বিক্রি করলো এগারোশো বিশ টাকা
এগারোশো বিশ টাকা আঠি আম না?
আঠিয়া।
হুম। ভাই গোপালভোগ আজকে কি বাজার চলছে? আঠারোশো উনিশশো না? আচ্ছা, বাজার কি টান আছে না ঢিল? আজকে একটু ঢিল, তাছাড়া প্রচুর পরিমাণে রোদ পড়েছে, রোদের মধ্যে থাকাটাও অনেক কষ্টকর। তো এদিকে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু আম নিয়ে আসছে। ভাই কি আম নিয়ে আসছেন আজকে?
ভাই লিয়াইছিলাম গুটি, বিক্রি হয় নাই ভাই।
বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়নি। কি দাম চলছে?
হাজার এগারোশো।
হাজার এগারোশো দাম বলছে। আসলে বাজারে কোন আমটার এখন চাহিদা বেশি বা বানেশ্বর বাজারে?
এখন বর্তমানে গোপাল আর আঠির চাহিদাই বেশি।
গোপাল আর আঠি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ঝালুকা থেকে।
ঝালুকা, হয়তো আমার পার্শ্ববর্তী গ্রাম থেকে আসছেন।
ওই তো ওই আমারে কই যে আম ওই উপরে দু একটা আছে সেন্ডি পড়া
পাকছে ভাই মোহনভোগ?
আসারে।
ও, তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আহ, গোপালভোগ আমগুলো কিন্তু বাজারে চলে আসছে, যে কারণে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন এই আমগুলো নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন।